প্রিয় সুধী, চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আজ আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরব ধর্মপুর বন অরণ্যের কিছু ভিডিও চিত্র নিয়ে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার অন্তর্গত 8 নং ধর্মপুর ইউনিয়নের বন অরণ্যের সাতদাগ নামের গহীন জঙ্গলে। এখানে রয়েছে অসংখ্য প্রজাতির প্রাকৃতির বীর সন্তান বৃক্ষরাশি। ভুতুড়ে এই পরিবেশ যেন গা ছমছম করে ওঠে। স্বচক্ষে না দেখলে এখানকার সৌন্দর্য বুঝে ওঠা বেশ কঠিন। তাই প্রতিদিন হাজার হাজারো পর্যটক ভিড় জমায় এখানকার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। এখানে রয়েছে অসংখ্য প্রজাতির নতুন পুরাতন বৃক্ষ। তবে এখানে এলে অবশ্যই পুরনো কোনো গাছের একেবারে কাছে যাওয়া নিষেধ, কারণ এই পুরনো গাছের কুঠুরিতে রয়েছে বিষাক্ত সাপের বসবাস। গাছ ছাড়াও এখানে রয়েছে অসংখ্য উইপোকার বাসা। এসব উইপোকার পুরাতন গর্তগুলোতেও রয়েছে বিষাক্ত সাপের বসবাস। অবশ্যই এখানে সাবধানতা অবলম্বন করা উচিত। নাম সোনালী লতা। এর অনেক ঔষধি গুণ রয়েছে। এই লতা গাছটি যেই স্থানে জন্মে তার থেকে 300 থেকে 500 ফুট পর্যন্ত এই গাছের লতা বিস্তার লাভ করে। বসন্তকালে এই গাছের পাতা থাকে না। মজার বিষয় হলো, এই গাছের ফুল বা ফল হয় না।
এই যে গাছটি দেখছেন, এই গাছটির নাম লরেল গাছ। আশ্চর্যজনক বিষয় হলো, এই গাছের পাতা থেকে বৃষ্টির মতো অনবরত পানি ঝরতে থাকে। তবে বছরের 12 মাসেই নয়, বাংলা ফাল্গুন ও চৈত্র মাসে যখন প্রচণ্ড গরম পড়ে বা যখন দিনের তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস এর বেশি হয়, তখনই এই গাছের পাতা থেকে অনবরত পানি ঝরতে দেখা যায়। লম্বা লম্বা কাঁটাযুক্ত এই গাছটির নাম সেত গাছ। এর সারা শরীরে লম্বা লম্বা কাঁটা থাকার কারণে এই গাছটিকে সেত গাছ বলা হয়। পরবর্তী ভিডিওগুলিতে আরও বিস্তারিত আলোচনা থাকবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে।